পুরুষ হলে কয়টা, মহিলা হলে কয়টা? আবার যদি পুরুষ না হয় আবার মহিলা না হয়, মাঝখানে নাম কি? হিজড়া। তার কয়টা কাপড়? হ্যাঁ, তার তিনটা। ও মুসলমান ভাইরা, না জানলে জানতে হবে, জানার দরকার আছে না? কহিল তাহারে গোস্তর তুমি, ওগো তুমি কি আতর দাও, তোমার সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। কহিল সব কিছু আমি নহি, আমি এক নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাঁটি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে তিনার ঘরে আসা বসা তৌফিক দান করলেন। সেই মহান মুনিবের দরবারে হৃদয় থেকে অন্তর থেকে কৃপণতাকে দূর করে দিয়ে মনকে উজাড় করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি মানবতার মুক্তির দূত বিশ্বনবী বিশ্বনেতা সরওয়ারে দো আলম খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মসজিদ এটা আল্লাহর ঘর, আল্লাহর ইবাদত শুধু হয়। মসজিদের মধ্যে যারাই অবস্থান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় শুধু নেকি আর নেকি আর নেকি সওয়াব দ্বারা আল্লাহ পরিপূর্ণ করে দেন। মসজিদের বাইরে দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা আর সবচাইতে উৎকৃষ্ট জায়গা কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আর নিঃসন্দেহে আল্লাহর ঘর যেটা সেটা আল্লাহর কাছে পছন্দনীয়।
আর পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে, নবীজি বলেন, আর দুনিয়া উজিফাতুন তালিবুহা কিলাব। কালবুন মানে কুকুর, কালবুন মানে কি? কুকুর। কিলাব তার বহু বচন। আল্লাহ কালবুন ব্যবহার না করে কেলাব বুন ব্যবহার করলেন, অর্থাৎ বহু বচন আল্লাহ বুঝাইলেন। আল্লাহ বললেন, আর দুনিয়া উজিফাতুন তালিবুহা কিলাব। আসমান জামিনের মধ্যে সব চাইতে নিকৃষ্ট জায়গা, সব চাইতে খারাপ জায়গা, সব চাইতে আল্লাহর কাছে অপছন্দনীয় জায়গা, সেটা হচ্ছে বাজার। আর দুনিয়ার মধ্যে সব চাইতে পছন্দনীয় জায়গা শয়তানের কাছে বাজার। দুনিয়ার মধ্যে শয়তানের কাছে পছন্দনীয় জায়গা, তার নাম কি? বাজার। আর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় জায়গা, সেই জায়গার নাম কি? আল মাদ আল মসজিদু বাইতুল্লাহ, আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। এজন্যে যতদিন যাচ্ছে মনে হচ্ছে আমাদের ইমান আমাল নষ্টর দিকে চলে যাচ্ছে, আমাদের ভিতরটা নেফাকি দ্বারা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। নেফাক মানে নাপাক, নেফাক মানে কি? নাপাকি দ্বারা। অন্তরটা নাপাক কেমনে হচ্ছে? একটা মানুষ যখন একটা অপরাধ করে, একটা গুনাহ করে, তখন ফেরেশতাতে একটা কালো দাগ টেনে দেয়, কালো দাগ টেনে দেয়। আর একটা যখন গুনাহ করে আর একটা দাগ টেনে দেয়। একটা খাতাতে একটা বাচ্চা যখন আঁকাআঁকি করে কলম দিয়ে, যতবার টান দেয় ততগুলো দাগ হয়, ঠিক না বেটি? এক সময় দেখা যায় তার গুনাহ করতে করতে গুনাহকে আর গুনাহ মনে হয় না। কেমনে বলতে পারেন হুজুর গুনাহকে গুনাহ মনে হয় না, কেমনে বুঝবেন? মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মসজিদ থেকে আজান হয় না? আজান হয়। আজান শোনার পরেও যাদের মনটা মসজিদের দিকে আসার ইচ্ছা হয় না, বুঝতে হবে তাদের অন্তরটা গুনাহ দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে।
তার অন্তরটা গুনাহ দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, নাপাক হয়ে গেছে। তার অন্তরের মধ্যে, তার ভিতরে কুকুরে প্রসাব করেছে। এই জন্যে কোরআন তেলাওয়াত, আজান, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, কোরআনের কথা, হাদিসের কথা তাদের পছন্দ হয় না। সম্মানিত উপস্থিতি, গভীর মনোযোগ দিবেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি আজকে, সংক্ষিপ্তভাবে ছোট্ট একটা আয়াত, কিন্তু এই আয়াতের হাল হাকিকত অনেক গুরুত্বপূর্ণ। এই আয়াতের আলোচনা খুব গুরুত্বপূর্ণ। তাফসীর কারো ব্যাখ্যা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ছোট্ট আয়াতটা নাজিল করেছেন, আফালা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, এই আয়াতটা যদি কেউ বুঝতো এবং মানতো, সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যেত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কোরআনের পূর্ণাঙ্গভাবে মানতে হবে, কিছু মানবো আর কিছু মানবো না তা চলবে না। কোরআন কমপ্লিট জীবন ব্যবস্থা। আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহু আকবার। কমপ্লিট একটা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য জীবন ব্যবস্থা একটা গ্রহণ তো দান করেছেন, তার নাম হচ্ছে আল কুরআন। জীবন ব্যবস্থা এ কুরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে নাজিল করে দিয়েছেন, দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এ কোরআনটা দুনিয়ার মানুষ যদি মানত, এ কোরআন অনুযায়ী যদি মানুষ জীবন যদি পরিচালনা করত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে কি বললেন, কি বুঝাতে চাইলেন, এটা যদি মানুষ যদি বোঝার জন্য যদি চেষ্টা করত, তাহলে মানুষগুলো দলে দলে গুনাহের কাজের দিকে যাইত না, মানুষ দুনিয়ার পথে ছুটাছুটি করত না, মানুষ কোরআনের পক্ষে থাকতো, কোরআনের পিছনে ছুটাছুটি করত। ও মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিবেন। আমরা পৃথিবীর জামিনে এসেছি, আবার আল্লাহ যখন হুকুম হবে তখন আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।
ও বান্দারা, তোমরা এই দুনিয়ার জামিনে আছো, মনে করতেছো আমরা থাকবো সারা জীবন। না না না, তোমরা কখনো সারা জীবন থাকতে পারবে না। নির্দিষ্ট আমি আল্লাহ যে সময় দিয়েছি, এ সময়ের মধ্যে তোমাদেরকে বিদায় নিয়ে তোমাদেরকে চলে যেতে হবে। এই জীবন ইহকাল শেষ করে তোমাদেরকে পরকালের জন্য পদক্ষেপ নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। এক সময় আপনার দাদা ছিল, আপনার নানা ছিল, আপনার দাদার বাবা ছিল, আপনার দাদি ছিল, তার আম্মা ছিল, আপনার নানা ছিল, নানি ছিল, তার আব্বা আম্মা ছিল। আজকে দেখা যায় তারা নাই। ঠিক না বেঠিক? বলতে পারেন হুজুর কোথায় গিয়েছে? আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার বাড়ির পাশে সাড়ে তিন হাত মাটির নিচে তারা শুয়ে আছে। একটা মানুষ যদি আমেরিকায় থাকে, ফোনের মাধ্যমে খবর নেওয়া যায়, সময় ফোনটা যেতে এক সেকেন্ড সময় লাগে। কয় সেকেন্ড? এক সেকেন্ড সময় লাগে। অর্থাৎ দ্বিতীয় সেকেন্ড থেকে আপনি কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি কেমন আছেন? আপনি কি করতেছেন? কি খাওয়া দাওয়া করেছেন? আপনার ভাই, আপনার জামাই, আপনার আত্মীয় স্বজন আছে সৌদি আরব, আছে কোথায়? আছে ডেনমার্ক, আছে কোথায় দুবাই, আছে কোথায় সিঙ্গাপুর, আছে কোথায় মালয়েশিয়া, আছে কোথায় মিশর, পৃথিবীর অন্য অন্য অঞ্চলে বা ইরাক আছে। আপনি ইচ্ছা করলে ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন, কিন্তু আপনি ইচ্ছা করলে এক দুই ঘন্টার মধ্যে আপনি যেতে পারবেন না। ও মুসলমান ভাইয়েরা, আপনার আপনি বিদেশ যাইতে গেলে আপনার পাসপোর্টের প্রয়োজন, ভিসার প্রয়োজন, টাকার প্রয়োজন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার যদি টাকা থাকে আর তোমার যদি যাওয়ার সে লবিং যদি থাকে, তুমি পাসপোর্ট পেয়ে যাবা, তুমি ভিসা পেয়ে যাবা, তুমি বিদেশ সফর করতে পারবা। কিন্তু তোমার যখন দুনিয়ার ভিসা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দিবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার দুনিয়ার ভিসা যখন শেষ হয়ে যাবে, তখন তোমাকে সুন্দর করে তোমার আত্মীয় স্বজন গোসল করাবে, মসজিদ থেকে মাইকিং হয়ে যাবে, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। ঠিক না বেঠে? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। যখন সময় শেষ হয়ে যাবে তখন মসজিদ থেকে এলান হবে, আরে অমুক ব্যক্তি তার আব্বা নাই, তার ভাই নাই, তার সন্তান নাই, অমুক ব্যবসায়ী অমুক ব্যক্তি ইন্তিকাল করে রাত্রি এতটার সময়, সকাল এতটার সময়, বৈকাল এতটার সময় অ্যাক্সিডেন্ট করে অথবা অসুস্থ হয়ে অথবা স্ট্রোক করে অথবা হার্ট অ্যাটাক করে বিভিন্ন কায়দায় সে মারা গেছে, তার মাটি হবে অমুক সময়, তার জানাজার নামাজ হবে অমুক সময়। এই ঘোষণা হয় কি হয় না? ও মুসলমান ভাইয়েরা, আজরাইল যখন আপনার জানটাকে কবজ করে নিয়ে চলে যাবে, আপনি কি একটু চিন্তা করেছেন আমাকে অন্ধকার কবরে চলে যেতে হবে, আমি কতটুকু আমি আমল করেছি অন্ধকার কবরের জন্য? সে কবরে যাওয়ার পরে আত্মীয় স্বজন গোসল করাবে, গোসল করানোর পরে ছেলে যদি হয় কয়টা কাপড় দিবে? কয়টা? তিনটা কাপড়। এই কাপড়গুলোর কাফনের কাপড় কি কোনো পকেট থাকবে? পকেট থাকবে না। মহিলা যদি হয় পাঁচটা কাপড়, কয়টা? পুরুষ হলে কয়টা? মহিলা হলে কয়টা? আবার যদি পুরুষ না হয় আবার মহিলা না হয়, মাঝখানে নাম কি? হিজড়া। তার কয়টা কাপড়? হ্যাঁ, তার তিনটা। ও মুসলমান ভাইরা, না জানলে জানতে হবে, জানার দরকার আছে না? ছেলেও না, পুরুষও না, মহিলাও না, মাঝামাঝি হিজড়া, যাকে আরবি ভাষা হয় খুনসা বলা হয়। এ খুনসা হিজড়া যদি মারা যায় কয়টা কাপড়? নবীজি বলেন এই ধরনের ব্যক্তি যদি মারা যায় তাহলে কয়টা কাপড় দিবেন? আল্লাহর নবী বিশ্ব নবী সমাধা দিলেন। তাহলে একজন হিজড়া তার চলা ফেরা, তার ভঙ্গিমা, তার শরীরের গঠন কোন দিকে যায়? যদি যায় ছেলেদের দিকে তাহলে তাকে তিনটা কাপড় দিয়া দাও। আবার যদি যাই তার ভঙ্গিমা, তার চলাফেরা, তার শরীরের গঠন যদি নারীর দিকে যায়, মহিলার দিকে যায়, তাহলে পাঁচটা দিয়া দাও। আল্লাহর নবীর কত সুন্দর সমাধান, চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার।